আমার কাছে তো তুমি সবচেয়ে বড় উপহার, এগুলা তো কিছুই না।
Happy anniversary.
যাই কোন রাই করে দিছে।
মুখস্থ বাসা এখন তাহলে।
হ্যাপি অ্যানিভার্সারি না?
যাও উপরে গিয়ে বসে থাও।
তুমি মাঝখানে এদিকে আগে বসো। এটার মধ্যে কি আছে? কেক। তুমি কি বলতে পারো? Wow. Happy anniversary Tara and Talim.
এটা রেখে দাও, পরে পরে আমরা এই করবো।
বাতাসটা কি লাগতাছে না? ফাতেমা, এই যে বড় বেলটা লাগতো না।
বাইরে উঠে বসতেন।
ভাই বুড়া মানুষ, ভালো লাগবে না।
ভাবিরেও ডাক দেন।
Happy anniversary.
গ্যাস গরম।
Happy anniversary Tara and Talim. Happy anniversary
তারা তালিম।
না, মামা এন্ড মামি। বলো। বিসমিল্লাহ।
হ্যাঁ, খাও সবাই।
Happy anniversary Tara and Talim.
দেন খাওয়ান সবাই রে। এই ইয়া রে। আগে একটু দেন। হ্যাঁ, আগে আমার দাও।
বিসমিল্লাহ।
দেন ওদিক দেন। দেন ওকে দেন একটু একটু করে।
ধরো এটা। তুই এটা ধরো।
খাওয়াই দিতে খাও খাও দাও, খাওয়াই দিতে না, ওরে খাওয়াই দিতে আছে।
তুমি খাও, তুমি খাও।
আমার খাওয়া।
দাঁড়াও দাঁড়াও, আমি ই করে দিই।
ওই বড় ভাই। হ্যাঁ, করুন, হ্যাঁ, করতেছে।
হ্যাঁ, বড়।
এটা মাঝখানে রাখলা।
আসলে
সাইজ করে করে কাটছি, কাটছি।
বেশি বড়।
হ্যাঁ, তুই তো ই থাকো যেন কোন সময় চলবো, দেন বাইরে তুমি খাইব।
না না, এই আছে।
না।
আর তুমি দাঁড়িয়ে পিছা দাঁড়িয়ে
হ্যাপি বার্থডে টু you. তুমি না না ঠিক গেলা। হ্যাঁ।
ওই যে নাও। পান দিতেছি।
খান খান, একটু খান।
না না
মন তো কাম পারছে
দেখতে দেখতে আমাদের দুজনের দাম্পত্য জীবনের একটি বছর কোথা দিয়ে যে পার হয়ে গেল আমরা বলতেই পারবো না, ঠিক আছে না?
হুম।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক আনন্দের সহিত মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে একটি বছর পার করলাম, তাই না?
হ্যাঁ।
নাকি এটাই, না আরো কিছু আছে?
তো রহমত না থাকলে কে পার করতে পারতাম?
এটাই তো। আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে দুজন দুজনের বিপদে আপদে বাকি জীবনটা পার করতে পারি। মহান আল্লাহ তাআলা যাতে আমাদের উপর রহমত নাজিল করে। এই দিনে তুমি তো মানে অনেকেই অনেক তার স্ত্রীর অনেক বড় বড় উপহার দেয়, তো আমি তো ওইরকম আমার অ্যাবিলিটি নাই, এই জন্য আমি ওইরকম বড় উপহার না, তারপরেও তো প্রাপ্য, অনেকেই দেয়, এই জন্য আমারও তো আশা জাগে, আমার আশা জাগে না যে আমি আমার স্ত্রী দে আমি বড় কিছু দিই।
আমি কি তোমার কাছে কিছু চাইছি? দিবা যখন।
তো আমার অ্যাবিলিটি অনুসারে যদিও যে উপহারটা আনছি, অনেকেই বলতে পারে যে একটা বক্সই বানাইতে পারে নাই, এর পিছনেও কারণ আছে। তার কারণটা হইতেছে বক্স বানিয়ে আমি রাখবো কোথায়, বক্সটা বানিয়ে আইনে এই উপহারটা আমি রাখবো কোথায়, তোমার চোখে তো পড়ে যাবো গা।
কি?
এই জন্য আমি খুব যত্ন সহকারে যাতে তুমি না বুঝো সেজন্য উপহারটা আনছি।
কি?
দেখো
তুমি নাই করলে যে টাকা নাই নুপুরান।
দেখো,
সুন্দর আছে তো।
অনেকেই তো দামি দামি গহনা, দামি দামি অলংকার।
তোমার স্বর্ণের যে দাম বাড়ছে 2.5 লাখ টাকার উপর হয়ে গেছে, রূপারই তো দাম বেড়ে গেছে। সুন্দর আছে। তুমি না করলে যে টাকা নেই,
খুশি হয়েছে। এখন চেষ্টা করছি, ওই চেষ্টার মাঝখান থেকেই হয়েছে যা, এই দিয়ে যা হয়েছে তাই দিছি,
এটা না হলেও ভালো হইতো। আমার কাছে তো তুমি সবচেয়ে বড় উপহার, এগুলা তো কিছুই না।
তারপরেও তো দেয় এইটাই আর কি।
সুন্দর আছে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখতে দেখতে আমাদের দাম্পত্য জীবনের একটি বছর কোথা দিয়ে যে চলে গেল, মানে কিভাবে যে চলে গেল আমরা বুঝতেই পারব না।
এক বছর।
এক বছর পার হয়ে গেল এই আজকের এই দিন 29শে জানুয়ারি।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবে সারা জীবন থাকতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।